বন্ধুরা, আমি কি করব দেখেন আপনারা, আমার এই ডিমের পিঠাটা কেমন হয় বলবেন, আর সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল বাটনটি অন করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন বন্ধুরা। এই যে দেখুন আমার পিঠাগুলা কীরকম কালার, এটা হচ্ছে ডিমের পিঠা, ঠিক আছে? এই যে দেখুন এটা ডিমের পিঠা, দেখেন বন্ধুরা কি সুন্দর ডিমের পিঠা, দেখছেন? এই যে এটা হচ্ছে ডিমের পিঠা বলা হয় এটাকে। তো অন্ধকারে দেখা যাচ্ছে না, তো এই জন্য আপনাদের মাঝে আমি কিভাবে দেখাবো, এই অন্ধকারে ভাজা হচ্ছে। তো বন্ধুরা সাথে থাকুন, সাথে থেকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।
এই জুয়াটি লেলো ভাতে তো মরতাম আরো লো আরো মারা।
এই যে দেখুন বন্ধুরা, বন্ধুরা এখানে পিঠাটা দেখা যাচ্ছে না অন্ধকারে, তারপরে দেখেন কি সুন্দর কালারটা আসছে। এই যে দেখুন কি সুন্দর, এই যে দেখুন, এই যে আমি এক হাতে পারছি না, এই দেখেন আমার বাইশতারে লাগাই দিছি যে তুমি রুটিটা বেলো, তো রুটিটা বেলে পরে এটা কাটতে হয়, যেমন এই যে এটা দিয়ে কাটতে হয়, ঠিক আছে? তো এখন আমি এক হাতে সামলাতে পারতেছি না, তো আমার বাইশতারে কাজে লাগাই দিছি। তো বন্ধুরা দেখুন তো, এই যে পুরুষ মানুষে পারে না এমন কোনো কাজ নেই, পুরুষেরাও পারে, ঠিক আছে? তো যে বন্ধুরা দেশের বাইরে আছেন তারাও তো পুরুষই, তারাও তো এই নিজে নিজে একলা একলা কাজ করে খাচ্ছেন, তাই না? তো আজকে ভাইয়ারা চলে যাবে, সকলে দোয়া করবেন যেমন আবার সুস্থ সুন্দর মতন আবার আমাদের মাঝে আসতে পারে, ওইখানে কাজ করতে পারে। তো সকলের কাছে একটাই অনুরোধ বা আবদার, সকলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর স্কিপ করবেন না, ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা।